আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি আপনার হৃদয় গেঁথে যাবে। প্রত্যেকটি গ্রামের প্রাকৃতিক আপন সৌন্দর্যে ঘেরা সবুজে মোড়ানো এক শ্যামল প্রশান্ত গাছপালা, ফসলের মাঠ, পাখির কলকলানি, নদী খাল আর গ্রামের সহজ সরল মানুষের জীবনধারা মিলে এক অসাধারণ পরিবেশ সৃষ্টি করেছে। এখানকার প্রতিটি শ্বাস প্রশ্বাস মিশে আছে মাটির গন্ধ, প্রাকৃতিক ছোঁয়া এবং আত্মীয়তার বন্ধন। এই গ্রামে যেন এক আত্মনির্ভরশীল জগৎ, যেখানে মানুষের নিজের শ্রম ও সম্পদে গড়ে তোলে জীবনের প্রতিটি প্রয়োজনে। এখানকার মাঠে ফসল ফলে, পুকুরে মাছ চলে, গৃহস্থালী গবাদি পশু লালন হয় এবং কুটির শিল্প ছোঁয়ায় পরিবারের চাহিদা পূরণ হয়। প্রাকৃতিক সৌন্দর্য, উৎপাদনশীলতা এবং সাংস্কৃতিক সমন্বয়ে এই গ্রামটি এক স্বয়ংসম্পূর্ণ জীবনের প্রতিচ্ছবি। এটা শুধু গ্রাম নয়, এটা ছিল আবেগের জায়গা, এটা হচ্ছে স্মৃতি। এই স্মৃতি শৈবল, প্রতিটি গাছের কোনায় কোনায় শৈবলের সেই ছোঁয়া লেগে থাকে। এখানে আমাদের আবেগ, বিবেক সবকিছু মিলিয়ে এক স্মৃতিময় জীবন গড়ে ওঠে। এই গ্রামটি দেখলে মনে হয় সৌন্দর্যের এক প্রতীক হিসেবে আমার কাছে দাঁড়িয়ে আছে। সৌন্দর্য যদি দেখতে চাই, এই গ্রামের প্রতিটি গাছপালা, পাখি, নদ নদী, শস্য ক্ষেত সবকিছু আপন মনে কথা বলে। যাই হোক, এই গ্রাম সম্পর্কে যতই বলি ততই মনে হয় কম হয়ে যাবে। আপাতত এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন। অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গেই থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব।
আবার আপনাদের মাঝে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। ভালো থাকবেন।